দ্বিতীয় দিন সকালবেলা আমি, দিশা, চাঁদনি মিলে আমাদের ক্যাম্পাসে গিয়েছি, আর বনা তো ওখানেই ছিল। কত দিন পর আমার সেই প্রিয় ক্যাম্পাসটাতে আমি যেতে পেরেছি। এই ক্যাম্পাসটাতে সকাল, সন্ধ্যা, রাত যে কোনো সময় গিয়েছি। তবে এবারে ক্যাম্পাসে যাওয়ার মূল আকর্ষণ ছিল আমার প্রিয় সাবা ম্যাডামের সাথে দেখা করার জন্য। ইন্টার্নশিপের সময় সবচেয়ে বেশি সময় কাটিয়েছি আমরা এই ক্যান্টিনে। আর আমাদের সেই চা, মামা চিনি কম এক কাপ দুধ চা। এর মধ্যে আমার জন্য দিলজান খালা অনেকগুলো ভর্তা নিয়ে এসেছে ওনার হাতে বানানো। রংপুর থাকতে খালার এই ভর্তা আমি সবচেয়ে বেশি খেতাম, সেই জন্য খালা এবারও ভর্তা নিয়ে এসেছে। ক্যান্টিনে আড্ডা দেওয়ার শেষে আমরা বাসায় চলে আসলাম। এসে সবাই মিলে একসাথে অনেক গল্প করছিলাম, চা খাচ্ছিলাম। চাঁদনি খুব মজা করে চা বানায়। চা খেতে খেতে অনেক আড্ডা মারলেও মনের ভিতর একটা ভয় কাজ করছিল, আর তো কিছুক্ষণ পরেই আমরা চলে যেতে হবে। সন্ধ্যা হতে হতে আমরা সবাই মিলে বর্ণার বাসায় চলে আসলাম। আমরা সেপ্টেম্বরে গিয়েছিলাম রংপুরে, আর অক্টোবরের পাঁচ তারিখে ছিল চিনির বার্থডে। আর সেই দিন ফারসিনেরও আড়াই বছর পূর্ণ হবে আর চিনির পূর্ণ হবে তিন বছর। ওরা দুজনেই পাঁচ তারিখে জন্মেছে, আর ওদের বয়সের গ্যাপ একদম এক্স্যাক্টলি ছয় মাস। কেক কাটাকাটি বা সেলিব্রেশন এগুলো বাচ্চারা খুবই পছন্দ করে, তাই ভাবলাম বাচ্চাগুলো যেহেতু একত্রিত হয়েছে দুটো কেক নিয়ে আসি, একজনের আড়াই আরেকজনের তিন বছর পূর্ণ হবে। কিন্তু এদেরকে একসাথে বসিয়ে এদের এক্সপ্রেশন ঠিক রাখা এটাই কিন্তু একটা তুমুল যুদ্ধের মতো। ভাল লাগছিল দেখে চারজনই খুব বেশি এনজয় করছিল নিজেদের মধ্যে কে কেক কাটবে না কাটবে। আর ভুলবশত ফারসিন চিনির বার্থডের কেক কাটছে আর চিনি ফারসিনেরটা কেক কেটে ফেলছে। ওদের কর্মকাণ্ড দেখে আমরা এই জিনিসটা নোটিসই করিনি প্রথমে। অনেকক্ষণ পর যখন আমরা কেকটা খেয়াল করলাম তারপর আবার চেঞ্জ করে দিলাম। ওই দিন রাতেই আমরা ঢাকায় ব্যাক করব, সেই জন্য একটু তাড়াহুড়া ছিল। যতই বলি না কেন আসতে তো একদমই ইচ্ছা করছিল না, কিন্তু না এসেও উপায় নেই। ফুয়াদকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই ছত্রিশ ঘন্টা সময় দেওয়ার জন্য রংপুরে। বাচ্চাগুলো এত বেশি এনজয় করেছে, আর আমরাও আড্ডা দিতে দিতে ভুলেই গিয়েছিলাম আমরা আর একসাথে থাকি না এখন। আর এই তো শেষ আমার রংপুর জার্নির ভিডিও। জীবনে যতবারই এই ভিডিও দেখি না কেন, এই ভিডিও আমার কাছে অনেক বেশি স্পেশাল থাকবে।